Guys, welcome to day 2। আজকে হচ্ছে আমাদের কক্সবাজারের দ্বিতীয় দিন, আর আমরা এখন ঘুম থেকে উঠছি। এখন হচ্ছে খাইতে যাইতে হবে। আমাদের ওঠার কথা সকাল 6টায়, আর এখন আমরা উঠছি কয়টা বাজে? 11টায়।
সে একটা ঘুম হইছে, মানে রাইতে মাথাটা নষ্ট হয়ে গেছে ঘুমে।
ভাই সারা রাত ঘুমায় নাই, মোবাইল টিপছে, কয়ে বলে ঘুমাইছে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা নিচে নাস্তা করতে যাব। নাস্তা করার পর হচ্ছে আমরা বিচে যাই কিছু ছবি তুলবো। আর ওই যে দেখেন আমাদের বাথরুমের লাইটটা দেখছেন কি গর্জিয়াস, ব্যাকগ্রাউন্ড বানানোর জন্য যথেষ্ট।
মাথাটা নষ্ট পুরা।
কালকে দুপুরে আমরা যেই হোটেলে ভাত খাইছিলাম, এখন ওই হোটেলে আসছি। বাট সকালবেলা সকালে তো ভাত খাওয়ার কোনো ইচ্ছা করে না, এই জন্য আমরা পরোটা নিতেছি। তো এখন আমরা আবার লাবণী পয়েন্টে যাচ্ছি ছবি তোলার জন্য। আর আজকে দুপুরে আমরা হচ্ছে আরও কয়েকটা বিচে বা অন্য কোথাও কোথাও গিয়ে ঘুরবো। এ জায়গায় সবার চিটাগাঙে বাসার কথা শুনতে শুনতে এখন আমাদের নিজেদেরও মুখে আইসা পড়ে, এবার দা কোনে যাইছো যে, এরকম, ঠিক আছে। বদ্দা বদ্দা কই যাচ্ছ যে?
এই যে লাবণী পয়েন্ট যে
লাবণী পয়েন্টে যাচ্ছ যে,
ছবি তুলতে যে।
ছবি তুলতেছে। ভাই দেখেন, কালকে পর্যন্ত পানি ছিল না, রাত্রে পানি ছিল সেই ভিতরে, আর আজকে কোন পর্যন্ত পানি চলে আসছে। মানে এটা পুরা জোয়ার ভাটার খেল, ঠিক আছে। তবে আজকে আমরা নামবো না, মানে সাগরে আজকে নামবো না, কালকে যেহেতু নামছি। আজকে হচ্ছে আমরা অন্য দিক দিয়ে ঘুরবো, আর বিচের পাশ দিয়ে এমনি না ভিজা ঘুরবো। আর আগামীকাল বা পরশু দিন আমরা আবার বিচে নামবো, সরি সাগরে নামবো। তো চলো এখন আমরা এদিক দিয়ে একটু ঘোরাফেরা করি এবং দেখি কি কি পাওয়া যায়, হ্যাঁ ভাই, ওই যে দেখা যাইতেছে একটা সিবোর্ড উল্টে গেছে ভাই রে ভাই।
কি কি ছবি তোলা যায়।
হ্যাঁ, ওই যে উল্টে গেছে, এখন ওটার আবার সোজা করতেছে। ভাগ্যিস এরা ভিতরে যে উল্টে নাই ভাই, তাহলে এখন ওদেরকে উড়ে নিয়ে যেত গা। ভাই রে ভাই কি রিস্কি, অনেক ঢেউ, অনেক।
ওরা কইতাছে খালি পানির আজা আজা আয় আয়, অনে দিছে তো একবারে।
হয়ে গেছি ভেজা ভাই, পুরো ছ্যাটকে লাগছে, পানির বহুত শক্তি।
আরে ভাই,
Don't underestimate with পানি।
এমনি একটা বাড়িতে ছুড়ে আলাইছে ভাই সবকিছু।
A few minutes later.
ভাই অনেকক্ষণ ডুবাডুবি করে আসলাম, পুরো হয়রান হয়ে গেছি। আর এই যে দেন আমরা একটা শামুক পাইছি, সেই না?
নাম কি কত?
এটার নাম হলো ঝিনুক নাকি? মালিক ক্যাং শামুক। এটা হলো জ্যান্ত আছে, এটা বাসায় নিয়ে অ্যাকুরিয়ামে রাখুন, সেই হইব। ধরো এখন আমরা হোটেলে যাবো, হোটেলে যাই পুরোপুরি ফ্রেশ হইতে হবো, তারপর দুপুরে খাওয়া দাওয়া করতে হবো। ভাই ঢেউতে বাইরে মাথা সেটকে লাইছে, আর মামা এই জায়গায় বসে আছিল একা একা। আমাদের এতক্ষণ বসে বসে আমাদের জিনিসপত্র পাহারা দিছে। এই যে এই মামা, এই শামুকটা তোমার জন্য আনছি বুঝছো, বেতন মানে হিসাবে, কি কয় এটারে, রিওয়ার্ড হিসাবে, তুমি যতক্ষণ থাকছো।
Thanks thanks.
এ দেখেন এই যে লেসকে গেছে গা ডুবাডুবি কইরা।
আমি যে একটা পানি বাড়ি খাইছি মামা, ও কাহিনী হইছে কি?
মরলি না কে পানির মধ্যে যাই।
ওই পাশে তো না টানছে না ঢেউ বিশাল পেঁচাইতেছে আমারে, আবার এই পাশে তো যায় হেড দিতেছে বাড়ি আমারে। আমি তো বাস আমার
2 hours later.
Guys, আজকে গোসলে গিয়ে আমার যে একটা সানগ্লাস ছিল সেটা হারাইছি, আর গতকালকে হচ্ছে নাহিদের যে সানগ্লাস ছিল ওইটাও হারাইছে।
সানগ্লাস না, চশমা। আমার
ওই তো মানে আমারটা তো এরকম দরকার না, আমি জাস্ট স্টাইলের জন্য পরি, বাট ওটা হচ্ছে পাওয়ারের, মানে ওর চোখে সমস্যা আছে এই জন্য। এখন ওর চশমা আবার বানানোর জন্য আমরা এদিক থেকে দূরে যেই হচ্ছে মেন শহর আছে ওই জায়গায় যাইতেছি। জায়গার নাম যেন কি,
কি জানো বারেক শহর, আচ্ছা দেখতে হবে একটু নামটা।
বাইতুর শহর নাকি যেন, বাইতুর শহর নাকি যেন ওই জায়গায় বাইতুর সড়ক।
বাইতুর শহর নাকি? বাইতুর সড়ক মনে হয়, বাইতুর সড়ক। হ্যাঁ।
তো ওইদিকে যেয়ে আমরা হচ্ছে এখন ওর চশমা বানাবো। কি প্যারা ভাই।
আর কালকে মুসা ভাই টাকা তো হারাইছে, মুসা ভাইয়ের 500 টাকা
হে সাগর, তুমি আমাদের কাছ থেকে কত কিছু কেড়ে নিলা, শুধু একটু সুখ দিলা। ওদিক থেকে আমাদের এক ভাই বইলা দিল যে ভাড়া হচ্ছে 15 টাকা করে, বাট এখন আমরা 30 টাকা করে ভাড়া দিয়ে যাইতেছি।
15 টাকা করে।
হ্যাঁ, 60 টাকা নিল। কি লিগে তুই চশমা পরে তুই পানিতে নামবি ক, এই কি লিগে ডন্ডিটা করবি?
ভাই কে জানতো ভাই মন থাপুর মাইরা উড়াই দিব।
কে আমরা চশমার দোকানের দিকে চলে আসছি। এই জায়গায় ভালোই কয়েকটা, 3-4টা আরো বেশি, 5-6টার উপরে চশমার দোকান আছে এই জায়গায়। এখন তো এদিক থেকে যদি এমন হয় যে তুই চয়েস করে তারপর কইলি কি আমার তো পছন্দ না, এর লাগে আমি নিবো না,
সেই অন্তত
তাহলে বিষয়টা কেমন হইব? আমার চশমাটা হারাই গেছে, আমার উচিত একটা সানগ্লাস কিনে নেওয়া। নাহিদের চশমা বানাইতে এসে এখন দেখলাম যে আমার যেই চশমাটা আজকে হারাইছে, এই যে এরকম একটা চশমাই সেম আমার হারাইছে, তো এটা আমি এই জায়গায় পেয়ে গেছি, এই জন্য আমি এটা আবার নিয়ে নিলাম। অন্য কোথাও পাই বা না পাই ঠিক নাই, শুধুই ডন্ডি আর ডন্ডি। হ্যাঁ
এক টাকা আছে, এক টাকা থাকলে দে।
হ্যাঁ দিতাস। তো আমাদের চশমা অলরেডি বানানো শেষ। নাহিদ এখন পুরো পাংখা, কেমন দেখতাছে এখন চোখে?
এখন সবকিছু এইচডি এইচডি, এতদিন লো কোয়ালিটি দেখছি বন্ধু।
এখন সবকিছু ঝাপসা ঝাপসা লাগে আমার, আর এখন সবকিছু কোয়ালিটি ফুল। যাই হোক, আর চশমাটা যদি না পাইতো ভাই, ওর টুটা পুরো খেসকাই যাইতো, ওই টুরে কোনো মজা পাইতো না।
আসলে ভাল লাগে না, মাথা মাথা কেমন যেন করতো
সবকিছু 240 পিতে দেখতো, এখন 4K তে দেখতাছে।
আসলে।
আমরা আইসে এই জায়গায় মামাদের পেয়ে গেলাম, আর ফ্রিতে মোজো পেয়ে গেলাম, ঠিক আছে।
ফ্রিতে এটা কি খোলা ছিল?
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার আমাদের রুমে চলে আসছি। এখন আমরা এখান থেকে টুকটাক রেডি হয়ে তারপর আমরা ইনানি বিচের দিকে যাব। আর এই যে কালকের পান রয়েছে এখনো, কালকে রাত্রে পান কিনছিলাম আমরা দুইটা খাওয়ার জন্য, বাট এগুলো এখনো খাওয়া হয় নাই। এখন আমি একটা পান মেরে দেই।
খাই দেখতে ভালো আছে কিনা।
বাপ রে বাপ, কিরে গন্ধ দিয়ে গেছে গা, গন্ধ হয়ে গেছে।
গন্ধ হয়ে গেছে। আরে নারকেল টারকেল দিয়ে বানাইছে।
ভাই আটকাই গেছে গা ভাই, এ খাইলে মরে যাওয়ার লাগতো। মাপ ভাই।
খুললু মাপ মুশকিলে।
তো এরপর আমরা রওনা হয়ে যাই হিমছড়ি পাহাড়ের দিকে এবং হিমছড়ি পাহাড়ে যাওয়ার জন্য আমরা একটা টোটো বেছে নিই। তো টোটোতে আমরা সকলেই যাচ্ছিলাম। আর হিমছড়ি যাওয়ার পথে রাস্তার দুপাশের দৃশ্য যা লাগছিল, মানে চিন্তা করুন, এক পাশে পাহাড় এবং আরেক পাশে সমুদ্র, এর চেয়ে সুন্দর নজর কাড়া দৃশ্য আর কি হতে পারে। এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে যাই হিমছড়ি ঝর্ণা ও ইকো ট্যুরিজম কেন্দ্রে।
তো এখন আমাদের
হিমছড়ি ঝর্ণা দেখার জন্য অথবা পাহাড়ে ওঠার জন্য হচ্ছে মেনলি টিকিট কাটতে হবে। তো আমরা এখান থেকে টিকিট কেটে তারপর ভিতরে যাব। চলো। তো আমরা ভাবছিলাম যে জায়গায় মনে হয় অনেক বড় পাহাড় থেকে ঝর্ণা হবে, কিন্তু এটা দেখে মনে হতেছে যে আর্টিফিশিয়ালি তৈরি করা এটা
ছোট একটু হয়তো তৈরি করা না হয়তো আমরা জানি না ভাই।
হইতে পারে, don't know, but ছোট ঝর্ণা এটা বলতে পারে।
এই দেখেন, এই দেখেন, এই যে অল্প একটু, এটুকুই ঝর্ণা।
এখন যদি আমরা গোসল করার আশা এই ঝর্ণায় আসতাম সকালে, তাহলে একটা বাস খাইতাম। তো ঝর্ণা আমাদের নিরাশ করেছে, তাই আমরা এখন হচ্ছে পাহাড়ের উপরে উঠবো।
পাহাড় ওঠার আগে আনারকলি দেখতে গেছি, আনারকলি 80 টাকা করে চাই, আমার মাথাটা ঘুরে পড়ে গেল।
সারা বছর ভিডিওতে দেখে খাইতেছিলাম ভাই, দাম আনার গুলো আমগো খাই আলাইছে।
আনারকলি। যাই হোক, আমরা বিচে থেকে আবার ট্রাই করবো না, বিচে আছে
নামটাও যেমন আনারকলি, দামটাও তেমন।
আনারকুলি। তো এখন আমরা পাহাড়ের উপরে উঠবো এবং ওখানে যেয়ে কিছু ভিডিও নিব এবং ছবি তুলবো। Let's go. সিঁড়ি এইটুকুইটা ভাবছিলাম শেষ ভাই, কিন্তু এ তো টেইলার থা, পিকচার আভি বাকি হে। ভাই পাহাড়ে উঠতে উঠতে জীবন দফারফ হয়ে গেছে, জান পুরা শেষ। তবে এই জায়গায় থেকে যে একটা সমুদ্রের ভিউ, ভাই রে ভাই, মাথা নষ্ট। তো গাইস পাহাড়ে আমরা অনেকক্ষণ থাকলাম, এই জায়গায় ওইরকম বাতাস নাই ভাই, রোদ তো প্রচুর, এই জন্য আমাদের কাছে অনেক গরম লাগতেছে।
গান টান গাইলাম।
তাতে কিছুক্ষণ গান গাইলাম আর হচ্ছে ভিডিওর শ্যুট নিলাম দুই একটু। এখন আমরা আবার নিচে যাব বিচের দিকে, বিচের দিকে গিয়ে আমরা আবার কিছু শ্যুট নিব। তো চলো নিচে যাওয়া যাক। আচ্ছা উঠতে যেমন কষ্ট হয়েছে, নামতেও কেমন কষ্ট হবে বন্ধু?
এই যে এটাই কষ্ট হবে, কিন্তু ওই যে ওইগুলোতে কষ্ট হবে না।
এটা আমার নাম বিকো।
তো চলো। তো প্রচুর গরমের কারণে একটু গরমটা নিবারণ করতে আমরা ব্লু নিয়ে নিছি রাফসান্দা ছোট ভাইয়ের। বেশিরভাগ মানুষ মনে করে যে আমি নাকি রাফসান্দা ছোট ভাইকে অনেক হেট করি, বিষয়টা মোটেও এরকম না। ট্রেন্ডের একটা বিষয় নিয়ে জাস্ট একটা ফানি ভিডিও করছিলাম। আর একটা কথা হচ্ছে ব্লু কখনো ট্রাই করি নাই, দেখি কিরকম লাগে।
ভাই এটার মুখ এত শক্ত কেন, হাত দিয়ে খোলা যায় না। লেমন ফ্লেভার এটা ভাই, তুই দেখ যদি একটু লেমনের কোনো গ্রান পাস। হ্যাঁ খাইয়া রিভিউ দে।
কোনো ফিলই পেলাম না।
কোনো লেমন ফিল পাইছোস? এটা নাকি লেমন রিস। এটা ভাই খাইতে কেমন? ধরেন যে আপনি পানিটারে একটু ঘন কইরা কোনোভাবে একটু চিনি, হাল চিনিও তো না, এরকম মিষ্টিও তো না, পানিটার একটু ঘন করে আপনি ফ্রিজে রেখে দিছেন, যেরকম লাগবো এই সেম এরকম লাগছে ভাই।
একটু চিনি ডোবাইয়া যাই হোক,
মাপ চাই, এরিয়া আমি ভুলেও কিনতাম না, অনেস্ট। তো এখন আমরা পাহাড় ছেড়ে চলে যাচ্ছি। বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করছি, গান গাইছি এই জায়গায়। এখন আমরা বিচের কাছে যাব, চলো। এ ভাই নামতেও তো পায়ের উপরে চাপ পড়ে। হ্যাঁ নামতেও পায়ের উপরে চাপ পড়ে মামা।
নামতে পারো না?
কথা হইতেছে ভাই, এই জায়গায় ঢোকার সময় আমাদের প্রতিটা টিকিটের মূল্য রাখছিল হচ্ছে 40 টাকা করে, ঠিক আছে? বাট এই যে ঘুরিয়া বুঝলাম এটা ঠিক না ভাই, বেশি নেওয়া হয়ে গেছে। তুই এমন করিস কে, মালেক্স হয়ে গেছিস?
না, আমি প্রথমে 8 দেখাইছি, পরে 7 দেখাইছি, পরে 6।
ও তো টিকিটটা যদি 20 টাকা করে হইতো তাহলে মনে হয় যে বেস্ট হইতো। এটা এরকমই পাবলিক।
সবাই ডর দেখাইতেছি ভাই, বিশাল উঁচা, সবাই তো ডরাই।
হুম, আসলে বিশাল উঁচা। তো হিমছড়ি থেকে এখন হচ্ছে আমরা ওই সম্পান রাখা, মানে ওই যে বড় নৌকাগুলা, ওইদিকে আমরা যাইতেছি। এখন আমরা একটা অটোতে উঠছি, এই জায়গায় আমাদেরকে 150 টাকার মতো ভাড়া দিতে হবে। তো ওইখানে গিয়ে হচ্ছে আমরা শ্যুট নিব। এদিক দিয়ে আমরা বরাবর বিচে যাইতে নিছিলাম, বাট যাওয়া যায় না, এদিক দিয়ে পানি, পা ভিজিয়ে যাইতে হবে, যেটা আমাদের দ্বারা সম্ভব না, কারণ আমরা জুতা পরা। তো এই জন্য আমরা এখন একটা অটো নিয়ে নিছি, ওই সম্পানের ওদিকে নাইমা ওই জায়গায় যে আমরা ছবি তুলবো আর হচ্ছে ভিডিও শ্যুট নিব। তো চলো ওই জায়গায় গিয়ে তারপর ওই জায়গার প্লেসটা তোমাদেরকে দেখাইতেছি।
A few minutes later.
এখন আমরা চলে আসছি সমুদ্র সৈকতের পাশে আবার। এখন আমরা সম্পান খুঁজতেছি ভাই। ওরে সম্পানওয়ালা তুমি কোথায় গেলা? দেখ আমরা সম্পান খুঁজতে খুঁজতে এদিক দিয়ে সূর্য নেমে গেছে মেঘের নিচে, ঠিক আছে? ওদিকে কি আদৌ আছে সম্পান? যে একটা দেখা যাইতেছে। ভাই আস্তে আস্তে আমরা আজকে অনেক লেট করে ফেলছি, আমাদের ভুল হয়েছে, পাহাড়ের উপর অনেক সময় কাটাই ফেলছি, যে কারণে আজকে আমরা এই জায়গায় ভিডিও শুটটা নিতে পারবো না, কারণ অনেক অন্ধকার হয়ে গেছে, নয়েজ ধরবে। তো এখন হচ্ছে আমরা জাস্ট ছবি তুলে এখান থেকে চলে যাব, আর কালকে আবার আমরা এদিকে আসবো ওই সম্পান নৌকাগুলো যেগুলো আছে ওগুলোর ওদিকে ভিডিও করার জন্য। তো এখন আমরা এখান থেকে কিছু ছবি তুলবো এবং তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বরাবরের মতোই বেশ কিছুক্ষণ ঘুরে আমরা আবার আমাদের হোটেলে চলে আসছি। আর এখন আমরা আবারও বাইরে যাব। এখন হচ্ছে সন্ধ্যা 7টার মতো প্রায় বাজে। এখন আমরা আবার বাইরে যাবো, আর বাইরে গিয়ে ওই রোজ কাহিনীর মতো ওইরকমই ঘুরবো ফিরবো, কিছু খাবো এই জন্য।
ভাই সেই সেই এক্সপেরিয়েন্স। 3D movie দেখছি, বাট প্রথম হচ্ছে 9D দেখলাম, এটা এক্সপেরিয়েন্স অনেকটাই জোস ভাই।
মানে ইয়া ফিডব্যাক হইতেছিল, যেভাবে যেভাবে নাচতেছিল ওইভাবে আর কি সবকিছু ফিডব্যাক হইতেছিল, যার কারণে ভালো লাগছে।
আমার হাঁটু কাঁপতাছে ভাই।
ও বেশি ভয় পাইছে।
ভাই, মাথা ঘুরছে রে ভাই, ইস রে, না দেখলে আর বুঝবেনই না ভাই।
ও তা ছিলই না, ও তা ছিলই না। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল সকালে ইনশাআল্লাহ।